চাঁদের আলোয় অর্ধেক ঢাকা গ্রামের নাম মদনপুর। গ্রামটা ছোট, কিন্তু একটা জায়গা আছে যেটা সবাই এড়িয়ে চলে, পোড়াঘর। পুরনো এক বাংলো প্রায় পঞ্চাশ বছর ধরে খালি পড়ে আছে। কেউ কাছে যায় না, কারণ বলে সেখানে নাকি মাঝরাতে আগুন জ্বলে ওঠে আর হাসির শব্দ শোনা যায়। শুভ, শহরের এক তরুণ সাংবাদিক, ভূতের গল্পে বিশ্বাস করত না। সে ঠিক করল, গ্রামবাসীর ভয়টা পরীক্ষা করবে। ক্যামেরা, টর্চ আর ভয়ডরহীন মন নিয়ে এক পূর্ণিমা রাতে সে ঢুকল পোড়া ঘরের ভেতরে। ঘরটা বিশাল, চারপাশে পোড়া কাঠ আর ছাইয়ের গন্ধ। দেওয়ালে পুরনো পোর্ট্রেট ঝুলছে, এক মহিলার ছবি, চোখ দুটো এত বাস্তব যেন তাকিয়েই আছে। শুভ টর্চ খেলতেই ছবিটার গালে হালকা দাগ দেখা গেল, পোড়ার চিহ্ন। হয়তো আগুনেই নষ্ট হয়েছিল, নিজেকে বোঝালো শুভ। সে ঘরের ভিতর ঘুরে ভিডিও করছিল। হঠাৎ পেছনে একটা টুং শব্দ। ঘুরে দেখে মেঝেতে একটা ব্রোচ পড়ে আছে, পুরনো, সোনার মতো ঝলমলে। সে সেটা তুলল। তখনই ঘরের বাতাস ঠান্ডা হয়ে গেল আর টর্চের আলো মিটমিট করে নিভে গেল। আধারে সে শুনল কারো কণ্ঠ, “আমার জিনিসটা ফেরত দে।” শুভর গলা শুকিয়ে গেল। কে ওখানে? কোনো উত্তর নেই, কেবল টপ টপ করে ছাদের কোথাও থেকে পানি পড়ার শব্দ। কিন্তু আঙুলে ব্রোচটা তখন গরম হয়ে উঠছে। সে ফেলতে গেল, কিন্তু হাতটা যেন আটকে গেছে। হঠাৎ জানালা খুলে গেল, বাতাসে মোমবাতির গন্ধ, সঙ্গে একটা মিষ্টি হাসি। আলোর ঝলকানি কাটতেই সে দেখল, ছবির ভেতরের মহিলাটা আর ছবিতে নেই। সে দাঁড়িয়ে আছে শুভর সামনে, সাদা পোশাকে, চুল এলোমেলো আর চোখ দুটো আগুনের মতো লাল। “তুই আমার আগুনের ঘর নষ্ট করেছিস,” সে ফিসফিস করে বলল। শুভ দৌড় দিতে চাইল, কিন্তু পা নড়ল না। ঘরটা এখন লাল আলোয় ভরে গেছে, দেয়াল থেকে ধোঁয়া উঠছে। মহিলার হাত উঠল, তার মুখে বিকট হাসি। “এখন তুইও থাকবি আমার সঙ্গে।" শুভ চিৎকার করে উঠল। বাইরে গ্রামের লোকেরা পরদিন সকালে পোড়াঘরে ঢুকে তার ক্যামেরা পেল। শরীরটা মেঝেতে নিথর, কিন্তু মুখে হালকা হাসি, যেন কেউ তাকে ঘুম পাড়িয়ে দিয়েছে। ক্যামেরার শেষ ভিডিওতে দেখা গেল, ঘরটা ফাঁকা, শুধু দেয়ালে আগুনের মতো আলো নাচছে আর এক নারীর কণ্ঠস্বর ভেসে আসছে, “আমার জিনিসটা ফেরত দে।"